জিন জাতি এমন এক জাতি যাকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন ধোঁয়াহীন আগুনের শিখা থেকে। তবে এদের মধ্যে বেশিরভাগ জিনই আল্লাহর অবাধ্য এবং শয়তানের অনুসারী, যারা সুযোগ পেলেই মানুষের ক্ষতি করতে চেষ্টা করে। আজ আমরা জানব এমন দশটি জিন সম্পর্কে যারা সর্বদা আপনার ক্ষতি করতে চায়। তার আগে ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার কথা ভুলবেন না, কারণ ভিডিওটি বানাতে মাথার ঘাম পায়ে ফেলতে হয়। নাম্বার টেন, হাতিফ জিন। এরা এমন এক জিন যারা অদ্ভুত শব্দ বের করে মানুষকে ভয় পাইয়ে দিতে পারে। এরা আপনার কাছে থাকা আত্মীয় স্বজনের কণ্ঠ পর্যন্ত নকল করতে পারে। তাছাড়াও এরা যে কোনো প্রাণীর কণ্ঠস্বরে কথা বলতে পারে। তবে এরা অতটা হিংস্র নয়। এরা মানুষকে ভয় দেখাতে পারে ঠিকই, কিন্তু কোনো ক্ষতি করতে পারে না। আমরা অনেক সময় নানি দাদির কাছে জিনেদের অনেক গল্প শুনেছি, যেখানে জিনেদের হাসির কথা বলা হয়ে থাকে। এটা মূলত এই হাতিফ জিনেরই কাজ। এই জিন মূলত নির্জন স্থান ও পুরাতন গাছে বসবাস করে থাকে। নাম্বার নাইন, ঘুল জিন। এরা এমন এক জিন জাতি যারা কবরস্থানে বসবাস করে থাকে। বলা হয়ে থাকে এই জিন জাতিরা মানুষের হাড় মাংস পর্যন্ত খেয়ে থাকে। এই জিনেরা নানান রূপ ধারণ করতে পারে, যেমন কালো কুকুর বা মহিলার রূপ। এই জাতের জিনেরা রাতের বেলা কবরস্থানে যখন কেউ একা একা হাঁটতে থাকে তখন তার ওপর অ্যাটাক করে থাকে। এই জিনেরা বেশিরভাগই শয়তানের অনুসারী হয়ে থাকে। তাই রাতের বেলা বিশেষ করে কবরস্থানে হাঁটার সময় এই জিন থেকে সাবধান থাকবেন। নাম্বার এইট, সালাদ জিন। এই জিনেরা মূলত মহিলা জিন হয়ে থাকে। এরা খুবই হিংস্র এবং আক্রমণাত্মক হয়ে থাকে। এই জিনেরা খুব সহজেই মানুষকে বশ করতে পারে। তাছাড়া এরা এতটাই হিংস্র হয়ে থাকে যে যে কোনো মানুষকে হত্যা পর্যন্ত করতে পারে। এমনকি এরা ছেলেদের সাথে শারীরিক সম্পর্ক পর্যন্ত করে থাকে। নাম্বার সেভেন, নাসনাস জিন। এরা মূলত সালাদ জিনের সন্তান হয়ে থাকে। যখন সালাদ জিন মানুষের সাথে শারীরিক সম্পর্ক করে তখন এই দুষ্টু নাসনাস জিনের জন্ম হয়। এই জিনেদের অর্ধেক দেখতে পুরো মানুষের মতো, বাকি অর্ধেক দেখতে পুরো জিনেদের মতো। এই জিনেদের একটি করে পা, একটি করে কান সহ মানুষের প্রত্যেক জোড়া অঙ্গের একটা করে থাকে। এরা এক পায়ে লাফিয়ে লাফিয়ে চলে। তবে এদের এক পা থাকা সত্ত্বেও এরা খুব জোরে দৌড়াতে পারে। এই জাতের জিনেরা পানিতে বসবাস করে থাকে। এরা যদি কোনো মানুষকে বশ করতে পারে তখন সে মানুষকে মেরেও ফেলতে পারে। নাম্বার সিক্স, হিন জিন। এই জাতের জিনেরা অর্ধেক ভালো এবং অর্ধেক খারাপ হয়ে থাকে। যখন মহান রব্বুল আলামিন জিনেদের বিরুদ্ধে ফেরেশতাদেরকে যুদ্ধ করতে পাঠিয়েছিলেন তখন এই হীন জাতের কিছু জিন ফেরেশতাদের পক্ষে এবং খারাপ জিনদের বিপক্ষে যুদ্ধ করেছিল। আবার কিছু হীন জাতের জিন শয়তানের পক্ষে এবং ফেরেশতাদের বিপক্ষে যুদ্ধ করেছিল। নাম্বার ফাইভ, মারিদ জিন। এই জাতের জিনেদের অনেক সময় কালো জাদুতে ব্যবহার করা হয়। এরা এতটাই ভয়ানক হয়ে থাকে যে আপনি তা কল্পনাও করতে পারবেন না। এমন কোনো পাপ কাজ নেই যেটা এই জিনেরা করে থাকে না। এই জাতের জিনেরা বেশিরভাগই অমুসলিম হয়ে থাকে। আপনি জানলে অবাক হবেন যে এই জিনেরা প্রায় এক হাজারেরও বেশি বছর বেঁচে থাকে।
নাম্বার ফোর, কারিন জিন। এই প্রজাতির জিনেরা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সাথেই থাকে। আপনার কারিন জিনের কণ্ঠ আপনার মতোই হয়ে থাকে। আপনার সকল প্রকাশ্য এবং গোপনীয় কাজের সাক্ষী হলো এই কারিন জিন। এই জিনেরা মানুষের মনের মধ্যে ওয়াসওয়াসা তৈরি করতে পারে। আপনার মনের মধ্যে সকল খারাপ কাজের ইচ্ছা জাগায় এই কারিন জিন। আপনার নেক আমল আপনার কারিন জিনকে অনেক দুর্বল বানায় এবং আপনার খারাপ কাজ আপনার কারিন জিনকে অনেক শক্তিশালী বানায়। নাম্বার থ্রি, ইফরিত জিন। এই জিন জাতি অনেক চালাক হয়ে থাকে। এরা এতটাই চালাক হয়ে থাকে যে এরা প্রায় সকল খারাপ কাজই করতে পারে। হযরত সুলাইমান আলাইহিস সালামের সময় এই জিন জাতিকেই বশ করা হয়েছিল। এই জিন জাতি অনেক দ্রুত চলাফেরা করতে পারে এবং এদের দ্বারাই মসজিদুল আল আকসা তৈরি করা হয়েছিল। এই জিনেরা মাটির নিচে বসবাস করে থাকে এবং বেশিরভাগ মরুভূমি ও শুষ্ক অঞ্চলে বসবাস করে থাকে। নাম্বার টু, জান বা জান্নান জিন। এই জিন জাতি অনেক আগে থেকেই পৃথিবীতে বাস করছে। এরা প্রায় হযরত আদম আলাইহিস সালামের সময় থেকে পৃথিবীতে বাস করছে। মানুষের মধ্যে যেমন সর্বপ্রথম মানব হলেন হযরত আদম আলাইহিস সালাম, ঠিক তেমন জিনেদের মধ্যে প্রথম প্রজাতির জিন হলো এই জান বা জান্নান প্রজাতির জিন। এই জিনেদের মধ্যে বেশিরভাগ জিনই ভালো হয়ে থাকে। আল্লাহ যখন প্রথমবারের মতো এই জিন জাতিকে সৃষ্টি করেছিল তখন এই জিন জাতিকে অনেক পাওয়ার দিয়েছিল। তবে এরা পৃথিবীতে আসার পর তাদের ক্ষমতার অপব্যবহার করতে থাকে। তারপর আল্লাহর হুকুমে একদিন হযরত জিবরাইল আলাইহিস সালাম অনেকগুলো ফেরেশতাদেরকে নিয়ে এই জিনেদের বিরুদ্ধে যুদ্ধ করে এবং এই জান বা জান্নান প্রজাতির জিনেদের অনেককে বন্দী করে নিয়ে যান। এদের মধ্যে কিছু কিছু জিন বেঁচে যায় এবং তারা সমুদ্রের তলদেশে আশ্রয় নেয়। নাম্বার ওয়ান, শয়তান জিন। এই প্রজাতির জিনেদের বলা হয় ইজাজিল। তবে ইজাজিল প্রথমে ভালো ছিল, পরে যখন সে হযরত আদম আলাইহিস সালামকে সিজদা করতে অস্বীকার করলো তখন আল্লাহ তার নামের সাথে জুড়ে দিলেন শয়তান। এই জিন অনেক ভয়ানক হয়ে থাকে, এমনকি এই জিন মানুষের রক্তের শিরায় শিরায় চলে মানুষকে পথভ্রষ্ট করার চেষ্টা করে। এই জিনকে কোরআন শরীফে বলা হয়েছে ইবলিস এবং শয়তান। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে পারেন। এরকমই সব দুর্দান্ত সব ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।